তো আমি পূর্ণিমা কুড়ি, আমি ত্রিপুরাতেই থাকি, তোমাদের মাঝে লাইভে চলে এলাম। কেউ যদি থাকো একটু লাইভে চলে আসো। তো তোমাদের জন্য একটা ছোট্ট একটা টিপস, যারা অতিরিক্ত গ্যাসে ভুগছো, মানে প্রচণ্ড পরিমাণ গ্যাস, তারা সকালবেলা খালি পেটে দুইটা জিনিস খেতে পারো। একটা হলো এক কোষ রসুন খাবে, আর তার সাথে একটু আদা খাবে। এটা কিন্তু হজমের জন্য বলো, গ্যাসের জন্য বলো, কিন্তু এটা খুবই উপকার। এক কোষ রসুন, রসুন তো অনেকেই চিনো, এক কোষ রসুন খাবে আর এক পিস আদা, এক পিস একটুখানি আদা কেটে খাবে। এটা কিন্তু আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকার, কিন্তু একটা চমৎকার টোটকা কিন্তু। করে দেখো, মানে করলে কিন্তু অনেক হাতে নাতে ফল পাবে কিন্তু। অনেকেই কিন্তু ঘরে ঘরেই কিন্তু এখন গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, হজম হয় না, খাওয়া দাওয়াতে খুবই কষ্ট মানুষের, শুধু পেট নিয়ে। তো রেগুলারলি করে থাকো, দেখবে খুব উপকার পাবে। রসুনটা আমাদের হার্টের জন্য অনেক উপকার, আর আদাটা আমাদের হজমের জন্য অনেক ভালো, হজম গ্যাসের জন্য। এখন আমি সকাল সকাল চলে এলাম, আজকে এখনও চা খাইনি, এখন চা খাবো। অনেক দেরিতে দেরিতে চা খাই, কারণ ছেলে এতদিন ছিল, আমার এক ছেলে, ছেলে এতদিন বাড়িতে ছিল, এখন ছেলে চলে গেছে, তো তাই আস্তে ধীরে চলছে, ঠেলা গাড়ির মতো আমার জীবন শুরু হয়ে গেছে। এতদিন ছেলে বাড়িতে ছিল, খুব তাইস, একের পরে এক কী করে, কখন খাবো, কখন রান্না করব, কখন কী করবো। এখন ছেলে চলে গেছে, এখন আর কোনো তাইস নেই, এখন নিজের মতো করে আবার জীবন শুরু। এখন আর কেউ আর আবার ডাকা কি চাপ নেই আমার জীবনের প্রতি। এখন আবার চলবে একা একা। তবে তোমাদের মাঝে আজকে একটা কথা মানে শেয়ার করি, যারা এখনো সংসার করোনি, সংসার করার জন্য একদম ব্যস্ত হয়ে গেছো, আমার মতো হলে সংসার না করাটাই ভালো। একা আছি, একা থাকবো, শুধু খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা যদি করতে পারো, নিজে যদি নিজে একটা লাইফে যদি নিজে একটা কিছু করতে পারো, তাহলে সঙ্গীর দরকার নেই। সঙ্গী দিয়ে কী হয়? শুধু কষ্ট, শুধু দুঃখ, আর কিছুই নেই।
বলতে পারো সঙ্গী দিয়ে কি কষ্ট, তবে সঙ্গী দিয়ে থাকলেও কষ্ট, গেলেও কষ্ট, সব দিকে কষ্ট, কষ্টই কষ্ট। কেউ যদি থাকো একটু লাইভে কমেন্ট করো। হাজার মানুষের ভিড়ে আজ আমি হারিয়ে গেছি। আমার আগে লাইভটার মধ্যে জাঁকজমক, কত লোক আসতো, কিন্তু এখন আমি হাজার মানুষের মধ্যে আমি হারিয়ে গেছি। খুঁজে পাওয়ার মতো আমার আর অস্তিত্ব নেই। ইউটিউবে আমি একটা জিনিস দেখলাম, মানে শুরু থেকে চ্যানেল একদম খুব দ্রুত গতিতে চলবে, আবার হঠাৎ করে চলতে চলতে কেন জানি থেমে যায়। ইউটিউব কি চায় সেটাই জানি না। আসলে কি মানুষকে এখানে কাজ করার সুযোগ দিয়েছে, নাকি মানে মানুষের সাথে কি তারাও কি একটা গেম খেলছে না আমি জানি না, যেটা সত্যি কথা আমি বুঝলাম না। হঠাৎ করে কাজ করছি করছি, এত ভালো ভিউ, এত ভালো চ্যানেল গ্রো করলো, হঠাৎ করে দেখি একদম থেমে গেল। একই নিয়ম, একই কারণ, একই ভিডিও, ভিডিও কিন্তু পরিবর্তন নেই, একই ভিডিও দিচ্ছি, কিন্তু সেই ভিডিওর মধ্যে দেখি কোনো ভিউ নেই, একজন মানুষও, একজন দর্শকও দেখছে না। তাহলে বা এটা কি বুঝতাম? তাহলে বোঝা যাচ্ছে এটা ইউটিউব কোম্পানি এমন কিছু করছে যাতে মানে বেশি মানুষ যাতে ভাইরাল না হয়, বেশি মানুষ যাতে টাকা ইনকাম করতে না পারে। আমার কাছে তো এমনই মনে হচ্ছে, আমার আর কিছুই বলার মতো নেই। কারণ হঠাৎ করে আমার দোষটা তো দেখাবে, তো কোনো মেসেজ এলো না, কোনো স্ট্রাইকও এলো না, কিছুই এলো না। হঠাৎ করে কি হলো? মানে অনেক দিন ধরে আজকে আমার এই চ্যানেলটাও তো 1 বছরের উপরে হচ্ছে। চ্যানেলটা চলছে চলছে, সুন্দর প্রথমে থেকে ভিউ আসছে, মাঝেও অনেক মানে অনেক লোকে দেখছে। উমা, হঠাৎ করে আজকে 10-12 দিন ধরে কোনো ভিউ নেই, কোনো কিছুই নেই। এটা কি ধরনের হলো আমি বুঝলাম না। আর যদি আমার কোনো ইস্যু এসে থাকে তাহলে তো আমি দেখতে পাবো না, আমাকে জানাবে যে আমার এই কারণ। আমি বুঝতে পারলাম না কেন যে এমন হলো কি জানি। মানুষ এখানে কত স্বপ্ন আশা নিয়ে এখানে আসে কিছু একটা করার জন্য। আমাদের মতো এখন আমাদের একটা বয়সে পড়ে যাচ্ছি, আমাদের মতো মহিলারা কি করবে? কিছু একটা তো নিজের ব্যবস্থা করতে হবে। যাদের স্বামী নেই, ছেলের উপর মেয়ের উপর কোনো মানুষ নির্ভর হয়ে থাকতে পারে না। কারণ এখনের দিনে সব মা বাবাই চায় আমার ছেলে মেয়ে ভালো থাকুক, আমাকে দেখ খাওয়াক। যে দিন কঠিন হয়ে গেছে, ছেলে মেয়ে যে ইনকাম করবে, চাকরি করুক বাকরি করুক যাই করুক, যে একটা রোজগার করবে, তার তুলনায় আরও বেশি খরচ, খরচ মানে খরচের দাম বেশি। তো ছেলে মেয়ের উপর নির্ভরশীল হওয়ার থেকে নিজের একটা কিছু করাই আমি মনে করি বেটার। তো আমরার মতো মানুষেরা আসি এখানে দুইটা ভাতের জন্য, অন্নের ব্যবস্থা করার জন্য, কঠোর পরিশ্রম করার জন্য, কিন্তু ফলে আমাদের জিরো। আমি বুঝতে পারলাম এটা জিরো।
আমাকে যদি একটা যদি মেসেজ করে তারা বলতো যে তোমার এই সমস্যা, এই কারণে ভিউ আসছে নাকি, মানে কি কারণে? আমি তাদের কাছে বারবার অনুরোধ করছি যে আমার কি ভুল আমাকে একটু দেখান, আমি ভুলটাকে সব মানে সংশোধন করার জন্য। কিন্তু এইভাবে চ্যানেলটাকে, আমার দুইটা চ্যানেল, দোনোটা চ্যানেল জানি হঠাৎ করে একদম, তিনটা চ্যানেলের মধ্যে আমি কাজ করতাম, ওই তিনটার মধ্যে মানে এমন প্রথমে কাজ যে খুব জাঁকজমক, এরপরে দেখা গেল আমি এখন যখন সাফল্যতা, এই চ্যানেলের মধ্যে আমার সাফল্যতা কিন্তু খুব কাছে, কিন্তু কাছে এসেও সে চারটাকে আমি ধরতে পারলাম না। কেন জানি এমন করলো, আমি এটাই জানি না, কেন জানি এমন করলো, বলার মতো আর ভাষা নেই আমার। এখন এটা মানে এখন বলতে গেলে বোঝা গেল ইউটিউব কোম্পানিও চায় না আমাদের মতো মানুষ সবাই যাতে টাকা রোজগার করে। কেন তারা তাহলে এমন পজিশন করে দিল যে এখানে এসে সবাই টাকা রোজগার করতে পারে? তাহলে তো এটা তারা চায় না আমরা টাকা রোজগার করি সবাই। যদি এমন যদি না চাইতো তাহলে আমার চ্যানেলটা ইউটিউব কোম্পানিও জানে আমার চ্যানেলটা কোথায় এসেছে, কোথায় থেকে আসার পরে এখন হঠাৎ করে এলে এটা এমন হয়ে গেল। তখন আমার আর কি বলতে ইচ্ছা করে, কি আর বলার ইচ্ছা করে। কেউ যদি থাকো একটু কমেন্ট করো। তাই তো ছেলে আমার কষ্ট দুঃখ কিছুই বোঝে না।